দুর্বার প্রলয় এডেন মার্করাম নিজেই যেন এক ধ্বংসযজ্ঞ। ব্ল্যাক ক্যাপস বোলারদের তুলোধুনো করলেন তিনি, তুলে নিলেন টুর্নামেন্টের দ্রুততম হাফ সেঞ্চুরি। দক্ষিণ আফ্রিকান ব্যাটার হিসেবে টি-20 বিশ্বকাপে দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ডটাও গড়েন তিনি। 22 গজে দাঁড়িয়ে রীতিমতো করলেন তাণ্ডব নৃত্য। দুই হেভিওয়েট দলের জম্পেশ লড়াই ব্যাট হাতে নিউজিল্যান্ডও দেখিয়েছে দাপট। তবে দক্ষিণ আফ্রিকান অধিনায়ক ছেড়ে কথা বলেননি এক ফোঁটাও। ম্যাট হেনরি ও লকি ফার্গুসনদের স্তব্ধ করে দিয়ে আহমেদাবাদে চলেছে স্রেফ মার্করামের ব্যাটের নিনাদ, ঠিক যেন হেভি মেটাল রক কনসার্ট। মাত্র 19টা বল লেগেছে তার 50-র ওপারে পৌঁছাতে। 48 রানের মাথায় দাঁড়িয়ে সোজা ব্যাটে খেললেন লফটেড ড্রাইভ, হালকা সরে লং অন দিয়ে বল চলে যায় সীমানার ওপারে। ততক্ষণে 6খানা চার আর সেই সাথে 4খানা ছক্কা হাঁকিয়ে ফেলেন প্রোটিয়া কাপ্তান। তবে এরপর একটু ব্যাটিং গিয়ারে পরিবর্তন আনেন তিনি। সতীর্থদের বিদায়ে দলের হাল ধরে ম্যাচটা শেষ করে আসার ব্রত নিলেন। ততক্ষণে অবশ্য জয়ের সমীকরণ অতি সরল হয়ে গিয়েছিল প্রোটিয়াদের জন্য। স্রেফ কোনো ধরনের বিপর্যয় ঘটলেই কেবল পরাজিত হতে হতো। সেই ভাবনা থেকেই অতিরিক্ত আগ্রাসী হওয়ার চেষ্টা মার্করাম আর করেননি, বরং দল যেন কক্ষচ্যুত না হয় সে চেষ্টা করে গেছেন। শেষ অবধি দলের জয় নিশ্চিত করেই তিনি মাঠ ছেড়েছেন। তার নামের পাশে জ্বলজ্বল করছিল তখন 86 রান। একটু চেষ্টা করলেই হয়তো তিনি পেরিয়ে যেতে পারতেন 100 রানের গণ্ডি। তিনি যখন 50 হাঁকান তখন তার দলের সংগ্রহ ছিল 96। তবে ব্যক্তিগত গ্লোরি নয়, তিনি বেছে নিলেন দলের জয়। তাই তো শেষ অবধি ঝুঁকিহীন ব্যাটিং করে টিকেছিলেন, খেলেছেন 44টি বল। একজন যোগ্য দলনেতা হিসেবেই তিনি লড়ে গেছেন। রাকিব হোসেন রুম্মান, khela 71।